আরিফিন শুভকে নিয়ে বলতে চাই, তার পতনের কারণ সে নিজেই, তার পতনের কারণ সে নিজে। আমি বাদ, আমি কাজ করি, আমি পারিশ্রমিক নেব, পারিশ্রমিক আমি এক টাকা নিব কেন? এক টাকা নিব? আমি কি তেলবাজ? আমি তেল মানে বুঝে বুঝালাম আমি তেলবাজ, মানে প্রধানমন্ত্রী আছে, প্রধানমন্ত্রী আছে, প্রধানমন্ত্রীকে তেল তেল মারলে আমি দেশে ভালো চলতে পারবো, ভালো কাজ পাবো, তা না ভাই। দর্শক হচ্ছে গিয়ে ভালো কাজ চায়। আপনি দর্শককে না, অভিনয় আমি এখনো মুজিব ছবিটা, সম্ভবত ছবিটার নাম হচ্ছে মুজিব, মুজিব সম্ভবত, তো ছবিটা এখনো দেখা হয় নাই। আর যে গ্রাফিক ছিল, যা যেগুলো ছিল সব কার্টুন, কার্টুন ছিল, আসলে ওইভাবে দেখবও না, অভিনয় হয়েছে কিনা তা জানি না। আসলে ইয়া শুভর শুভর এর দায়ের জন্য শুভই। আমি পারিশ্রমিক নেই, আমি শ্রম দিচ্ছি, আমি পারিশ্রমিক নেই। সে অভিনেতা, আমি এক টাকা নিচ্ছি কেন? আওয়ামী লীগের লোক আমি বলতেছি না, সে তেল বাস, তেল দিয়ে চলতে ভালোবাসে, এই জন্য আজকে তেলের দাম এত ভাই। আরিফিন শুভ আছে, কিছু পাঁচ হাজার কুত্তাও আছে, তো পা চাটতেছি যে মনে হয় আমি ভালো জায়গায় থাকবো, আসলে না, যার যেই যোগ্যতা সে সেই জায়গায় যাবে। কিন্তু প্রত্যাশা ওনার কাছে প্রত্যাশা করার মতো আমাদের কিছু নাই, উনি নিজেই প্রত্যাশা, ওনাকে দেখলেই আমাদের প্রত্যাশা হয়ে যায় যে কি হবে। একটা ঘটনা ঘটাইছে রায়হান রাফি। আসলে রায়হান রাফির ব্যাকিং নিয়ে আমার কোনো অভিযোগ নাই, রায়হান রাফির ম্যাকিং অসাধারণ, ম্যাকিং নিয়ে কোনো অভিযোগ নাই। বিষয়টা হচ্ছে দ্বন্দ্বটা শুরু হয়েছে সুড়ঙ্গ থেকে, সুড়ঙ্গ থেকে দ্বন্দ্বটা শুরু হয়েছে। এখন মিডিয়ার সামনে এসে রায়হান রাফি বলতেছে সাকিবিয়ানরা যদি কিছু বলে এরবার সাকিব খান নেবে। সাকিব খান কেন নেবে? এর জন্য দায়ী আপনি না? আপনি শুরু করছেন আরফান নিশোকে দিয়ে, এখন শেষটাও আপনি করছেন, তাকে মাপ চাওয়া এই ছবিতে ঢুকাইছেন, ঢুকাইছেন কিনা জানি না, আমি শুনতেছি আছে, দেখার পরে দেখার পরে কিন্তু আমরা বুঝতে পারবো আছে কিনা। তো এটা শুরু করছেন আপনি। হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই, বিষয়টা হচ্ছে আমরাও কাজ মেকিং করি, আমাদের কালকে একটা রিলিজ দিব ড্রিম হিরো, তো এর থেকে ভালো ভালো কাজ আমিও দিতে পারবো যদি প্রডিউসারটা আমরা পাই।